এটা কোথায়? এটা কোন জায়গা? লাশ! এত লাশ কেন? আহ! শব্দ, এত শব্দ কেন? মা, ও মা, বাবা, ও বাবা, মিশু কই তুই বোন? আমার খুব ভয় করছে। রক্ত, এত রক্ত কেন? আমার খুব ভয় করছে। এটা কোথায়? আর আর আমি এখানে কি করে? আমি তো ছিলাম আমার বসার ঘরে। হ্যাঁ, এখানে আমার বাবা রেডিয়েশন ছিল, আর আমার মা ওইখানে আমাদের জন্য রান্না করতেছিল, আর আমি আর মিশু এখানে বসেই খেলছিলাম। সেদিনও খেলছিলাম আকডুম বাগডুম ঘোড়ার ডুম। আহ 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 আহ। এরপর এরপর আর আমার কিছু মনে নেই। জানেন আমাদের বাড়ি কোথায়? গাজায়। হ্যাঁ, ফিলিস্তিনের গাজা শহরে। আমি আর মিশু এই শহরে কত ঘুরেছি। মিশু আমার আদরের ছোট্ট বোন, ওরে আমি অনেক ভালোবাসি। এই শহরে আমি আরো এত ঘুরেছি, কিন্তু কিন্তু একদিন আমাদের ঘোরা বন্ধ হয়ে গেল। বাবা মাও কিরম ভয়তে থাকতে লাগলো, আমরা কোথাও যেতে পারি না। তবে মিশু আর আমি সেদিনও খেলতেছিলাম, একটা আওয়াজ হলো, বিকট আওয়াজ। এরপর আমি আর ওদের কেউ কি পাই নাই। ওটা ওটা আমার মিশু না তো? না, এটা আমার মিশু হতে পারে না। ও তো ছোট মানুষ, ও কিভাবে হত্যা হবে? ও কিভাবে হত্যা হবে? ও তো হতে পারে না। আমার মা, আমার মা পুড়ে যেতে পারে না, আমার মা পুড়ে যেতে পারে না। তারা কিভাবে পুড়ে গিয়েছে? আল্লাহ, আল্লাহ, যারা আমার বাবাকে হত্যা করেছে, আল্লাহ তুমি তাদের বিচার করো, আল্লাহ তুমি তাদের বিচার করো, তুমি তাদের বিচার করো আল্লাহ। কিন্তু কিন্তু আমার ধৈর্য হারা যাবে না। আমার আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। তোমরা ধৈর্য ধরো, আল্লাহ তাআলা নিশ্চয়ই ধৈর্যদের কাছে আছেন। আপনাদেরকে বলছি, আপনাদের মধ্যে কি কেউ খালেদ বিন ওয়ালিদ নেই? নেই কোনো সালাউদ্দিন আইয়ুবী। আপনারা তো আমাদের জন্য পারেন চোখের দুফোঁটা পানি ফেলতে। আমার বাবা প্রায় একটা হাদিস বলতেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান নাকি মুসলমানের ভাই। আর একটা ভাই মানে কি? একটা শরীরের মতো, একটা শরীর যদি পুড়ে যায় সারা শরীর তানহব করে। আপনাদের কি একটু মায়া হয় না আমাদের জন্য?
আমরা পুরো ছাই হয়ে যাচ্ছি। একটু তো পারেন আমাদের জন্য আপনারা দোয়া করতে, শেষ রাতে চোখের দু ফোঁটা পানি ফেলতে। তবে আমি যাচ্ছি, বিপদ কিন্তু আপনাদের উপরই আসবে। আল্লাহ তাআলা কিন্তু ফিলিস্তিনি সবকিছু আবির্ভাব ঘটাবে। আপনারা মনে রেখেন, আমি যাচ্ছি, আমি আল্লাহর পথে শহীদ হতে যাচ্ছি, আমি আল্লাহর পথে শহীদ হতে যাচ্ছি। নারায় ধন্যবাদ সবাইকে।